চীনের ধানের গোলা বলা হয় অপশান এ সাংহাইকে, অপশান বি নানকিংকে, অপশান সি হুনান প্রদেশকে, অপশান ডি হংকংকে। সঠিক উত্তর হলো সি হুনান প্রদেশকে। নেক্সট প্রশ্ন, চীনের হল্যান্ড বলা হয় অপশান এ সিজুয়ান অববাহিকাকে, অপশান বি ইয়াংসিকিয়াং বদ্বীপ অঞ্চলকে, অপশান সি ইয়াংসিকিয়াংয়ের মধ্য অববাহিকাকে, ডি ইচাং প্রদেশকে। সঠিক উত্তর হলো বি ইয়াংসিকিয়াং বদ্বীপ অঞ্চলকে। চীনের ম্যানচেস্টার বলা হয় অপশান এ নানকিংকে, অপশান বি চুংকিংকে, অপশান সি সাংহাইকে, অপশান ডি হুনানকে। এখানে সঠিক উত্তর হলো সি সাংহাইকে। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈল খনিটি হল option A Manifa, option B Ghawar, option C Safaniya, option D Kirkuk. এখানে সঠিক উত্তর হলো সি সাফানিয়া। চীনের শস্য ভাণ্ডার বলা হয় অপশান এ ইয়াংসিকিয়াংয়ের মধ্য অববাহিকাকে, অপশান বি সিজুয়ান অববাহিকাকে, অপশান সি পোল্ডার ভূমিকে, অপশান ডি হুনান প্রদেশকে। সঠিক উত্তর হলো ইয়াংসিকিয়াংয়ের মধ্য অববাহিকাকে।
সৌদি আরবের প্রধান খনিজ সম্পদ হল অপশান এ লোহাকরিক, অপশান বি কয়লা, অপশান সি খনিজ তেল, অপশান ডি বক্সাইট। সঠিক উত্তর হল অপশান সি খনিজ তেল। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম? Option A Iraq, option B Arab, option C Iran, option D Kuwait. সঠিক উত্তর হল অপশান বি আরব। আয়তনে ও জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হল option A Asia, option B Europe, option C Africa, option D Australia. সঠিক উত্তর হল অপশান সি আফ্রিকা।